আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যা নুদিয়া লিসসালাতে ফতিহাত আবুবুস সময় উস্তুজিবাত দুআ, যখনই আজান দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। আজান দেওয়ার সাথে সাথে সব দরজা খুলে গেছে। এখন যা বলা হবে সেটাই গ্রহণ করা হবে, যা বলা হবে সেটাই গ্রহণ করা হবে। একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী, ইন্নাল মুয়াজ্জিনিনা ইয়াফজুলুনানা, যারা আজান দিচ্ছে তারাই তো সব নেকি লুটে নিল, তা আমাদের কি হবে? আল্লাহর নবী, যারা আজান দিচ্ছে তারাই তো সব নেকি লুটে নিল, তো আমরা কি পাবো? তখন আল্লাহ রসুল বলছেন, এই শোনো, কুল মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তুমি তা বলতে থাকো, মুয়াজ্জিন যা বলে তুমি তা বলতে থাকো। আজান যখন শেষ হয়ে যাবে, ফাইজান তাহাইতা, যখন আজান শেষ হবে, সাল তুতা, এখন চাও যা চাইবে তাই দেওয়া হবে, চাও যা চাইবে তাই দেওয়া হবে। তাহলে আজানের পরে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউরাদ্দু দুআ বাইনাল আজান ওয়াল ইকামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজান একামাতের মাঝে যেটা বলবেন সেটাই কবুল হবে। আন্না রাজুলান, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিয়া রাজুলান, আল্লাহর নবী একটা লোককে দোয়া পড়তে দেখলেন। লোকটা বলছে, আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পর্যন্ত পড়তেই আল্লাহ নবী বলছেন, শোনো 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 শোনো, দা বিইসমিহিল আজম, এ লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে, এ লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এ যা দয়ে বিহি আজাবা, এই দিয়ে যদি দোয়া করা হয় তাহলে তা কবুল হবে। ওয়েজা সৈলা বিহি আতা, এই দোয়া দিয়ে যদি কিছু চাওয়া হয় যা চাইবে তাই দেওয়া হবে। এই ছেলে একটু থামো, আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি। আর দুইটা হাদিস আছে, এইটা একটা আর পরে আর একটা বলছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, দেখেন তো এই কথাটা আপনি মনে রাখতে পারেন কি না।
যখনই আপনি দুই রাকাত সালাত আদায় করে দোয়া করতে যাবেন, দোয়া করার পূর্বে আপনি হাত তুলে প্রথমে বলবেন সূরা ফাতিহা। হাত তুলে কোনটা বলবেন প্রথমে? সূরা ফাতিহা, অথবা বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই পর্যন্ত। এরপরে আপনি বলবেন আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে দুরুদ, দুরুদে ইব্রাহিম। এরপরে আপনি আপনারটা বলবেন কি প্রয়োজন, যেটা বলবেন সেটাই কবুল হবে, যেটা বলবেন সেটাই কবুল হবেন। আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাওয়াত জিন্নুনে এজাদা রব্বাহু, মাছ অলার দোয়া। যখন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে দোয়া করলেন, মাছ অলার দোয়া যখন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বললেন, তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাসূল বলছেন, যে কোনো মানুষ যে কোনো বিপদে, যে কোনো পুরুষ নারী যে কোনো বিপদে যদি এই দোয়াটা পড়ে, তাহলে যে কোনো ব্যাপারে তার দোয়া কবুল হবে। এইটা আপনি আগে বলবেন, তারপর আপনি আপনার প্রয়োজনটা বলবেন, ইনশাল্লাহ কবুল হবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে সূর্য ঢোলার পরপরই, একেবারেই সূর্য ঢলে গেছে, আজান দিবে জোহরের, এই সময়ে তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার রেখাত সালাত আদায় করে বলবেন জোহরের পরে, যা বলবেন সেটাই কবুল হবে, যা বলবেন সেটাই কবুল হবে। তবে সাধারণত বোঝা যাচ্ছে যে রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে বললে বেশি কবুল হবে। রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে বললে বেশি কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামিল লাইলি লা সাআতান, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, লা ইউফিকু আব্দুল মুসলিম, যে কোনো পুরুষ যে কোনো নারী ওই সময়ে আল্লাহকে কিছু বলে, যা বলে তাই কবুল হবে। এইবার একটু বলার পদ্ধতি, সুন্দর করে অজু করে নিয়ে দুই রাকাত সালাত আদায় করে সালাম ফিরে আপনি হাত তুলে বলতে পারেন। আমার দিকে দেখেন, আলমাস আলাত, স্বাভাবিকভাবে হাত তোলা হচ্ছে এইভাবে। আপনারা মুসলিম বোন দেখতে পাচ্ছেন কি? স্বাভাবিক হাত তোলা হলো এইটে, আর ইস্তেগাসা মানে আরো বেশি বিনয়ের সাথে বলছেন এটা এইটা। আর যদি খুব বিনয়ের সাথে বলেন ইবতেহাল, দেওয়াই লাগবে, এখনই দিতে হবে, তাহলে এইভাবে। তবে পানি চাওয়ার জন্য হলে এইভাবে।
স্বাভাবিক চাওয়া, আরো বেশি করে চাওয়া, ইবতেহাল, আমাকে দিতেই হবে, এখনই দিতে হবে, দেওয়াই লাগবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইনা রাব্বাকুম হাইয়ুন করিম, নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল, বড় দানশীল, বড় লজ্জাশীল। ইয়াস্তাহি মিন আবদিহি, তিনি তার বান্দার ব্যাপারে, দাস দাসীর ব্যাপারে লজ্জা করে, শরম পায়, লজ্জা করে। এ যা রাফা ইয়াদাইহে আইয়ারুদ্দাহুমা সিফরান, যখন হাত তুলে দোয়া করবে তখন খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান, খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান। হাত তুলে দোয়া করতে হবে এ কথাই ঠিক। হাত তুলে দোয়া করার প্রমাণে 42টি সহিহ হাদিস আছে। কতটি? 36টি হাদিস খালি বোখারি মুসলিমে আছে। হাত তুলে দোয়া করা বিষয়টি ব্যক্তিগত ব্যাপার। সেই দিন বগুড়াতে একটা ঘটনা ঘটেছে। এক মৌলানা সাহেবকে নিয়ে বই ছিঁড়ে দেওয়া হয়েছে। ওই ছিঁড়ে দেওয়ার ঘটনাটা ওই হুজুরের সাথে আজ থেকে নিয়ে প্রায় 25-26 বছর পূর্বে আমার সাথে হয়েছিল বগুড়া ডেমাজানি হাই স্কুল মাঠে। আমি তাদেরকে খুব ভালোভাবে চিনিও দেখেছি। তারা আসলে পড়তে পারে এটা আমার আজও বিশ্বাস নেই, যে আসলে তারা পড়তে পারে এটাই আমি বিশ্বাস করি না। আমি আজও দৃঢ়তার সাথে নিশ্চিতভাবে বলছি, ও পড়ে অনুবাদ করবে এই সাহস নাই, কিন্তু বই টেনে ছিঁড়ে দিল। এটা বহুদূরের কথা। আর বগুড়াতে এইসব দুর্ঘটনা ঘটে থাকে। আপনি বা কি বুঝেন, আপনার হুজির বা কি বুঝেন? ও জনাব, কি দেখাতে চেয়েছেন আপনি? যেই ছেলেটা মহিমাগঞ্জে ছিল, এখানে এসে হাত তুলে দোয়া করে, ওকে আমি 2-3 বছর পড়িয়েছি, আজও ওই বেটা আমার সামনে পড়তে পারবে এটা আমার সাহস, আমার ধারণাই নেই। এই ছেলে, যাও বেটা, তুমি তাকে ডেকে নিয়ে আসো, দেখিও যদি পড়ে অনুবাদ করে দিতে পারে তোমাকে সেদিন বলবো বাকি কথা। পড়ারই সাহস রাখে না, অনুবাদ করা তো বহু দূরের কথা, অনুবাদ করা তো বহু দূরের কথা, চিল্লালেই কিছু করা যায় না। আর যারা সাথ দিয়েছে তারা সব হুঁচলামি, হুঁশ মোটার পরিচয় দিয়েছে, এটা মোটা হুঁশি বুদ্ধি।
কোনোদিন জিজ্ঞাসা করে দেখেছেন? কোনোদিন আমাদের বই পড়ে দেখেছেন? হাত তুলে দোয়ার ব্যাপারে আপনার এত পিড়াপিড়ি হলো কেন? কোন সাহসে আপনি বই ছিঁড়ে দেন? কি দেখাতে চান আপনি? আমি 1990 সাল থেকে বগুড়ার মাটিতে আসি, আপনার স্মরণ থাকা দরকার ছিল। বিষয়টা আমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল। কয় পয়সার বিদ্যা রাখেন আপনি? কয় টাকার মালিক আপনি? আপনি একজন আলেম ওলামাকে এইভাবে অপমান করার আপনি কি সাহস রাখেন? আপনি কয় টাকার মালিক? কয় টাকার মালিক আপনি? কি করতে পারেন আপনি? আপনি তো ওসমানের কাছে একটা ভিক্ষুক নন। আমার প্রতিষ্ঠানে প্রতি মাসে 17 লক্ষ টাকা বেতন লাগে। আমি জানি না আপনার 10টা টাকা আছে সেখানে, আমার মনে হয় না যে আপনার 10টা টাকা আছে। কয় টাকার মালিক আপনি? আমার দুইটা প্রতিষ্ঠান আছে, একটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী। 2957 জন ছেলে মেয়ে আছে, তার মানে প্রায় 3000 ছেলে মেয়ে পড়াশোনা করে। এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান দুটাই। 156 জন শিক্ষক শিক্ষিকা, প্রতি মাসে বেতন লাগে 17 লক্ষ। একটা মাসিক পত্রিকা বের করি, মাসিক আল ইতিসাম, তার মুফতি আছে 10 জন, খালি 10 জন খালি মুফতি আছে। ওতে আমার প্রায় 1.5 লক্ষ টাকা প্রতি মাসে বেতন লাগে, ভর্তুকি লাগে 1.5 লক্ষ টাকা। আজকে দিয়ে এসেছে 1,30,000 টাকা ভর্তুকি। আপনি পত্রিকা পড়েন, আপনি ওটা কি দেখাতে চাইলেন? এরকম কেন? সে কে সেটা আমি বলতে চাইনি, আমি বলতে চাচ্ছি না আপনি কিছু বুঝেন না, যে ঘটিয়েছে সে কিছু বুঝে। হাত তুলে দোয়া করার 42টা সহিহ হাদিস আছে। কতটি? 42টা। 36টা খালি বোখারি মুসলিমই আছে। এই যে এখানে দোয়ার বইটা আছে, তাতে 16টা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার। সিরিয়ালেতে 36টা দেওয়া আছে হাদিস সিরিয়াল। এই বইয়ে দেখেন আপনি। এই আচরণ ঠিক নয়। হাত তুলে দোয়া করেন, হাত তুলে দোয়া করা উচিত। মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো হাত তুলে দোয়া করা। মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো হাত তুলে দোয়া করা। এক মিনিট, এই ছেলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ঘরে ঢুকে জুতা স্যান্ডেলগুলো রেখে দিয়ে আমার পাশে শুয়ে গেলেন। তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি। আসলে আমি ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি।
কিছুক্ষণ পরে তিনি উঠলেন। তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি, আসলে আমি ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি। তিনি উঠে দেখলাম যে ধীরে ধীরে জুতা স্যান্ডেল কাপড় চোপড় নিলেন, দরজা খুললেন, বাইরে চলে গেলেন, দরজা বন্ধ করে চলে গেলেন। আমিও উঠলাম, আমিও কাপড় চোপড় নিয়ে মাথা ঢেকে নিলাম, নিয়ে বের হয়ে দেখলাম, দেখি কোথায় যাই। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাকিউল গারকাতে গিয়ে হাত তুলে দোয়া করছেন। একবার, দুইবার, তিনবার হাত তুলে দোয়া করলেন, ফিরে হাঁটলেন, আমিও ঘুরে হাঁটলাম। তিনি জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। তিনি দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগেই বিছানে চলে এসেছি। তিনি এখন আমার পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন? তার মানে আমি দৌড়িয়ে এসেছি যে শ্বাস মোটা হয়ে গেছে। তখন আমি বলছি, আমি তো মিথ্যে কথা বললে জিবরাইল আপনাকে বলে দিবে, আসলে আপনাকে আমি পরীক্ষা করছিলাম, আপনি আমার কাছ থেকে উঠে অন্য বউয়ের কাছে যান নাকি। যার যেটা হিসাব, আয়েশার হিসাব এইটা, আল্লাহর নবীর হিসাব ওইটা, যে কবরে যারা আছে তাদের জন্য একটু ক্ষমা চাই। তো আল্লাহর নবী কবরবাসীর ক্ষমার জন্য চলে গেলেন। গভীর রাতে উঠে পৃথিবীর মানুষ হিসাবে সবচেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক, তাকে একটু সাথে নিলেন না। পৃথিবীর দ্বিতীয় মহামানব উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাস্তায় হাঁটলে শয়তান ও রাস্তা দিয়ে নাই, একটু তাকে সাথে নিলেন না। কত কাছের মানুষ বিছানে শুয়ে আছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে একটু বলেও গেলেন না, তাকে ঘুমিয়ে রেখে চলে গেলেন। নির্জনে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে বাপের কবরে, সবাই মিলে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে। এটা বিদাত, এটা কাবিরা গুনাহ। আমরা করে আসছি যে কাবিরা গুনাহ করেন, আপনি করেন, আপনার বাপ করুক, আপনার 14 গোষ্ঠী করুক, তাতে কি আছে, এটা বিদাত। সবাই মিলে করে আসছি যে সবাই মিলে দোয়া করা এভাবে বিদাত, কিয়ামত পর্যন্ত কোনো মায়ের বেটার বৈধতা দিতে পারবে না। এ দেখেন, মুসলিম থেকে হাদিস পড়ছি, বুখারী মুসলিম, তুলে একাই দোয়া করবেন। 1, 2, যুদ্ধ শুরু হয়ে গেছে, আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা লা তুবাদু ফিল আরজি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ, তুমি যদি আজকে বদর মাঠে 313 জন লোককে ধ্বংস করে দাও, কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। এই যে বলতে লাগলেন, বলতে আছেন, বলতে আছেন, এই গা থেকে চাদরটা এভাবে ঝুলতে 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 নিচে পড়ে গেল। দোয়া করতে আছেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাথ না দিয়ে আরো গায়ে হাত দিয়ে বলছেন, এক ফিকা, এক ফিকা, যথেষ্ট হয়ে গেছে, আর লাগবে না, আর দোয়া করিয়েন না তো।
আবু বকর সিদ্দিক হাত তুলেননি, আল্লাহ রসুলকে না করছেন আরো এক ফিকা, আর লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে না, সাথ দেননি, হাত তুলেননি। আল্লাহ রসুল একাই হাত তুলছে। বদরের যুদ্ধ খুব জটিল সময়, খুব কঠিন সময়। আজকে 313 জন চলে গেলে কিয়ামত পর্যন্ত মাটির ওপরে কেউ ডাকার থাকবে না। মানে খুব জটিল সময়, কঠিন সময়, কিন্তু হাত তুলে দোয়া করছেন না সবাই মিলে। এই ছেলে খেয়াল করো, কারো গায়ে হাত দিয়ে থাকবে না, এক খেয়ালে চেয়ে থাকো, পাখি যেন তোমাকে মনে করে পাথর। ওই কথাটা চট করে মনে পড়েছে বেটা, ওই দৃশ্যটা যার জন্য আমাকে একজন মোবাইলে দেখিয়েছে যে এ দেখেন। সেদিন থেকে আমার ভেতরে একটা কষ্ট, যে ঘটনা একদিন প্রায় 25-30 বছর আগে বগুড়া ডেমাজানি হাই স্কুল মাঠে ঘটেছিল। তখন আমার সূচনা জীবন, ওই জুমার বাড়ি নদীটা পার হয়ে জাঙ্গালিয়া গ্রামে আসরের সলাত আদায় করেছিলাম। আসরের সলাত আদায় করেছি, এখন সালাম ফেরার পরে আমাকে বলছে দোয়া করেন, তারপরে বলছে দোয়া করে দিয়ে যেতে হবে। তা আমি তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি? আমি আপনার বাড়িতে কাজ করি না কি যে আপনাকে দোয়া করে দিয়ে যেতে হবে? আপনি দোয়া করেন। দিয়ে আমি উঠে চলে গেছি। ঘটনা আমার পিছনে বহু ঘটেনি তা নয়, আমি স্টেজ থেকে নেমে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছি। কোথায় স্যান্ডেল, কোথায় কি, মানুষ ইট পাটকেল মারতে থেকেছে, এগুলো এখন অবশ্য তেমন আর দেখতে পায় না। আল্লাহ অনেক মানুষকে বুঝ দিয়েছে। এই সময়ে এইটা কেন? এই শতাব্দীতে, যে শতাব্দীতে মনে করেছি যে মানুষ এটা ভুলে গেছে, এখন মানুষ মনে করেছে যে হাত তুলে দোয়া করতে হবে, ওটা ব্যক্তিগত ব্যাপার। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তার দুধের বাচ্চা এবং স্ত্রীকে রেখে দিলেন কাবা ঘরের পাশে জমজম কূপের উপর রেখে দিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে তো যা ঘটলো ঘটলো, ওই পাহাড়ের পাশে গিয়ে কাবা ঘরের দিকে দেখছেন ছেলে মেয়েকে দেখা যায় না। এবার তিনি হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি জিজারিন ইনদা বাইত। খুব দুর্দিনে রেখে যাচ্ছেন, একটু বউকে নিয়ে হাত তুলে দোয়া করলে হতো না? বউ তো আছে, বউকে বলতে পারতেন হাজেরা আসো, খুব দুর্দিনে দুইজন মিলে একটু কান্নাকাটি করে দোয়া করি। না, একাই গিয়ে হাত তুলে দোয়া করছেন ওখানে গিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে এরকম বৈঠকে, বিবাহের বৈঠক শেষে কোনো জায়গায় হাত তুলে দোয়া চলবে না দলবদ্ধ, একমাত্র পানি চাওয়া ছাড়া। সম্মানিত দিনী ভাই বোন, আমি বিশেষ প্রার্থনাই, অনুরোধ জানাচ্ছি কিছু বিশেষ প্রার্থনায়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনারও ছেলে মেয়ের প্রয়োজন, ছেলে মেয়ে পড়াশোনা করে মানুষ হোক, এটার প্রয়োজন। মুরব্বী ভাই, আপনারও ছেলে মেয়ে আছে, বিপদে আছেন জমি জায়গা নিয়ে, কিভাবে আল্লাহর কাছে একটু দোয়া করলে দোয়া কবুল হবে? মর্মে মর্মে একটু হালাল রুজির চেষ্টা করতে হবে। আর